আসসালামু আলাইকুম দর্শক, অনেক দিন যাবৎ আমাদের তিন বন্ধু মিলে ইফতার পার্টি দেওয়ার একটা খুব ভালোভাবেই পরিকল্পনা ছিল। তো এক একজনের সময় হচ্ছিল না, শেষ পর্যন্ত আমাদের আজ তিনজনের সময় মিলে যেই কথা সেই কাজ। তারপর আমরা সবাই মিলে ইফতারের আয়োজন করতে থাকি। আমি অফিসে ছিলাম, আমার দুই বন্ধু মিলে কেনাকাটা করলো, সব কিছু করলো। তারপর আমি ওদের সাথে আইসা জয়েন হলাম। এই যে দেখেন আমার বন্ধু শরবত বানাইতেছে, বালতি ভরে বালতির মধ্যে শরবত দিচ্ছে, লেবু দিচ্ছে কেটে কেটে। আমার বন্ধুর ছোটো ভাই ওই পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, শসা এগুলো কাটতেছে। আমি ঢুকলাম এখন, আমি ঢুকে মুড়ি বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। ছোলা, বুট, পেঁয়াজু এগুলো বলের মধ্যে ঢালতেছি। আমাকে দেখা যাচ্ছে না, ক্যামেরাটা খুব কষ্ট করে লাগাইছি, তার সাথে কোনো রকম ই করে আটকায়। বলটা ধুইলাম, বল ধুয়ে তারপরে বলের মধ্যে পেঁয়াজি, আলুর চপ, তারপরে ছোলা, বুট এগুলো রাখলাম। আমার বন্ধুরা ওইদিকে শরবত বানানোর জন্য পুরোপুরি প্রস্তুত, শরবত বানাচ্ছে অলরেডি আমার বন্ধু রবিউল ইসলাম রবিন, চিনিগুলো গুলাইতেছে। আমার বন্ধু তাজেল ওই ফল ফ্রুটগুলো রেডি করতেছে, ফল কাটতেছে, ফল রেডি করতেছে। আমার বন্ধুর ছোটো ভাইয়ের পাঠাইলাম নিচে একটু কাজে। এইভাবে আমরা খুব কাজে ব্যস্ত সবাই, আমরা চারজনই কাজ করতেছি, ইফতার রেডি করতেছি। খুব রসিকতার সাথে একজন একজনের সাথে খুনসুটি, মজা, দুষ্টামি, ভাইজলামি করতেছি আর ইফতার রেডি করতেছি। আসলে বন্ধুত্বের মধ্যে যে প্রকৃত যে সুখটা, ওইটা আমরা ওই মাঝে মাঝে যখন দেখা হয় একসাথে তখন আমরা এটা পাই। এছাড়া সবাই সবার কর্মক্ষেত্রে ব্যস্ত থাকি। আমার বন্ধু তাজেল ওই কাজ করে অফিসে, বিয়ে শাদী করে ব্যস্ত, অফিসে থাকে, ওর মতো করে ব্যস্ত থাকে। আমার বন্ধু রবিউল ইসলাম রবিন ওই মাদ্রাসা চাকরি করে, ওর মতো করে ওই ব্যস্ত থাকে। এই যে দাড়িওয়ালা যে ওই রবিউল ইসলাম রবিন মাদ্রাসা চাকরি করে, ব্যস্ত থাকে সারা মাস। বলে কেউ মানে হাজার চেষ্টা করেও তিনজন একসাথে হইতে পারি না, খুব কঠিন হয়ে যায়। আমিও থাকি ব্যস্ত, অফিস নিয়ে কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো হাজার ব্যস্ততার মাঝেও একটু সময় করে আজকের ইফতার আয়োজন করলাম সবাই মিলে ছাদের মধ্যে, ছয়তলা বিল্ডিংয়ের ছাদের মধ্যে। খুব এনজয় করছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার বন্ধুরা এক একজনে এক এক রকমভাবে দুষ্টামি করতেছে, খাইতেছি, শরবত খাইতেছি, তারপরে মাঠা আনছে, অনেকভাবে অনেক দুষ্টামি ফাইজলামি করে ইফতার রেডি করে খাইলাম। একটু পর পর শরবত চাইতেছি আমার বন্ধুর কাছে, আবার শরবত দিতেছে, ওই আবার খাইতেছে আমার না দিয়া। কাকতালীয়ভাবে কত দুষ্টামি, কত খুনসুটি, এই স্মৃতিগুলো আসলে স্মৃতি হয়ে থাকবে। এই খুনসুটিটা আসলে বন্ধুদের মধ্যে খুব থাকা জরুরি, দরকার। আমার বন্ধু যে মাঠা চাকতেছে, খুব কঠিন হয়ে মাঠা চাকতেছে, ও হলো প্রফেশনাল, মাঠা চাকার মধ্যে, ঝাঁকাঝাঁকির মধ্যে প্রফেশনাল। আমি মাঠা চাইলাম, মাঠা খাইলাম। এই তো মুড়ি মাখতেছি। আমার এক বন্ধু বলতেছিল মুড়ি আরো দিতে, বল ভর্তি মুড়ি, তাও বলতেছে আরো মুড়ি দিতে। মুড়ি দিলাম, এক বল হয়ে গেছে দেখেন দর্শক। ওই বলতেছে আমার ওই যে পাশের তাজেল, ওই বলতেছে মুড়ি আরো দিতে, বলের মধ্যে জায়গা নাই, বলতেছে মুড়ি আরো দিবার জন্য।
আমি বলতেছি না এগুলি খাইতে পারবি না। আবার আমার বন্ধু রবিনও বলতেছে যে না, মুড়ি যত কম দে ততই ভালো। আমি জোর করে মাঠা নিতেছি, মাঠা দেয় না রবিনে আমার বন্ধু, ওই নিজে খাওয়ার চেষ্টা করতেছে বেশি বেশি। আসলে প্রকৃতপক্ষে মাঠা বেশি খাই নাই, আমরা আর কি দুষ্টামি করছি, সবাই সাইদারি করছে, সবাই দিছে আগে বন্টন করে শরবত মাঠা। আমার বন্ধুটার খুব মন ভালো, সহজ সরল মানুষ, হাসি খুশি সবসময় থাকে। আমরা এরকমই খুব যখন নাকি আমরা একসাথে হই খুব মজা করি, দুষ্টামি ফাজলামি করি, যে কোনো খাবার টাবার নিয়ে কারাকারি করি, দুষ্টামি ফাজলামি করি, খুব মজা করছি আলহামদুলিল্লাহ, খুব মজা করছি। অনেক দিন পর আমরা তিনটা বন্ধু, আমরা ছোট থেকে বড় হয়েছি একসাথে, এই 2011-12 সাল থেকে আমাদের বন্ধুত্ব। আমার বন্ধু আমার বলতেছে এ বেটা শরবত খা, কলা খা, এই খা সেই খা, তাদের দিতেছে। আর আমার বেলা দেওয়ার সময় কইতেছে, আমার বন্ধু রবিন বলতেছে তোরে দিতে গেলে আমার খাইতে মন চায়। এই তো আবার আমার বন্ধু তাজেল বলতেছে তুই খায় বাথরুমে যা, বেশি করে খায় বাথরুমে যা। আমি বলতেছি দেখ ভাই ফালতু কথা কইস না, আমার বন্ধুর ছোট ভাই আছে এখানে, বেশি কথা বলিস না, বাণিজ্য প্লাস্টিক হইব। আমার বন্ধু আবার ওই যে মুড়ির ফাঁকে ফাঁকে বেশি বেশি করে আঙুর খাইতেছে। আমি আবার বলতেছি এখন আঙ্গুর খাস খেলে মুড়ি খা বেশি বেশি। আমি আবার আমার বন্ধু রবিনকে বলতেছি এই বেটা মুড়ি দে, আরো আরো কয়টা মুড়ি দে, তাহলে খাইবো সব। তাহলে বলতেছে খাওয়াই যায় সমস্যা নাই। আমি বলতেছি খা তুই আঙ্গুর খাস খেলে। পরে আমি আস্তে করে দেখবেন একটু পরে আমি আঙ্গুরের প্লেটটা সরাই দিছি। একটু পর পর আমরা শরবত খেতেছি, আলহামদুলিল্লাহ শরবতটা খুবই ভালো হয়েছে। আমার বন্ধু রবিউল ইসলাম রবিন শরবতটা বানাইছে। আমাদের প্ল্যান ছিল যে ওই যে দেখেন আমি যে প্লেটটা সরাই দিছি, আমাদের প্ল্যান ছিল মোহাব্বতের শরবত বানাবো আমরা। আমাদের বাজেট ছিল 300 টাকা করে। তারপরে ওরা পরে দেখলো যে না, মোহাব্বতের শরবতে খরচ বেশি হবে, আমাদের যে বাজেট সে বাজেটে হবে না। তারপর আমরা এই 250 টাকার মধ্যে সবাই বাজেট রেখা তারপর আমাদের এই ইফতারের আয়োজনটা করলাম। অল্প অল্প করে সীমিত আকারে আমরা এই ইফতারের আয়োজনটা করছি। খুব মজা হয়েছে, খুব মুড়ি মাখা এবং শরবত আর মাঠা, বিশেষ করে এই তিনটা জিনিস খুবই টেস্ট হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আমার মনে হচ্ছে যে এই সারা মাসে যত ইফতার করছি, যত ইফতার সেহরি করছি, তার চেয়েও বেশি, অনেক বেশি মজা হয়েছে এই আজকের ইফতারটা। আজকের 28শে রমজানের ইফতার স্মরণীয় হয়ে থাকবে ইনশাআল্লাহ। আমাদের তিন বন্ধু আর হচ্ছে আমার বন্ধু ছোট ভাইয়ের ক্ষেত্রে ওইটাও স্মরণীয় হয়ে থাকবে ইনশাআল্লাহ আশা করি। আর শরবতটা, মহাব্বতের শরবত, আমরা যতটা এক্সপেক্ট করছিলাম যে মহাব্বতের শরবতটা আমরা খাবো, স্বাদ হবে, অনেক ভালো লাগবে, এর চেয়ে অনেক স্বাদ হয়েছে আজকের শরবতটা। লেবু দিয়ে, ট্যাং দিয়ে, চিনি দিয়ে নর্মালি যেটা বানায় বাঙালি শরবত, ওইরকমভাবেই বানাইছে আমার বন্ধু রবিউল ইসলাম রবিন। খুব ভালো হয়েছে শরবতটা। ওরে আমার পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম ওর জন্য। আর আমার বন্ধু তাজেল, ও খুব ভালোভাবে ফল ফ্রুটসগুলো কাটছে। আবার আমার বন্ধুর ছোট ভাই, ওই খুব সুন্দরভাবে যত্ন নিয়ে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কাটাকাটি করছে। ফাঁকে আমি তেমন কিছু করতে পারিনি, আমি লাস্টে আসছি। তারপর আমি যতটুকু পারছি বলটাকে পুরো পরিষ্কার কইরা, তারপরে বলের মধ্যে ময়লা টয়লা ছিল ওইগুলো পরিষ্কার কইরা ধুইয়া, তারপরে বলের মধ্যে আবার ওই পেঁয়াজি আলু চপগুলো ওইগুলো দিয়ে আমি মানে মুড়িটা আমি মাখছি। মুড়ি মাখার জন্য আমার বন্ধুরা আমার ই করছে, thanks দিছে, ধন্যবাদ জানাইছে, মুড়িটা ভালো হয়েছে। এইভাবে বলে নাই, খুব অন্যভাবে বলছে আর কি, খারাপভাবে ব্যঙ্গ করে বলছে।
যাই হোক, এটাই বন্ধুত্বের মধ্যে মজা, আনন্দ, দুষ্টামি, ফাইজলামি, খুনসুটি এরকম থাকে বন্ধু বান্ধবের মধ্যে, এরকম থাকলেই মজা হয় আসলে প্রকৃতপক্ষে। আমাদের আর সেরকম কোনো 4টা 5টা 6টা কোনো বন্ধু নয়, আমরা এই তিনজনই। আর যাকে দেখতেছেন পাশে, ও হচ্ছে আমার বন্ধু রবিনের ছোট ভাই, ওর সাথে অ্যাড করা হয়েছে। অ্যাড করাতে আমাদের সুবিধা হয়েছে, আমাদের হুডোর ম্যাচগুলো হয় শুনছে কম বেশি, খুব ভালো লাগছে, ছেলেটা খুব ভালো, কথা শুনে ভদ্র। সর্বোপরি আমি একটা কথাই বলবো যে আজকের ইফতার 28শে রমজানের ইফতারটা খুবই স্মরণীয় হয়ে থাকবে ইনশাল্লাহ। আমরা প্রত্যেক বছরই 27শে রমজান অথবা 28শে রমজান, শেষের রমজানের যে কোনো একদিন আমরা ইফতারের একটা ব্যবস্থা করি। তো এবার আমরাও একটা পরিকল্পনা ছিল অনেক আগে থেকেই, প্রথম অবস্থায় আমাদের পরিকল্পনা ছিল যে আমরা একদিন সবাই এক হয়ে একটা ইফতারের ব্যবস্থা করবো খোলা আকাশের নিচে। তো সে যেই কথা সেই কাজেই আমরা আজকের ইফতার আয়োজনটা করলাম। আমাদের ইফতার কিন্তু শেষ প্রায়। আমরা কিন্তু ওই যে মুড়ি, অল্প মুড়ি খাই কিন্তু সবাই হাঁপাই গেছি। আমরা সবচেয়ে বেশি খেয়েছি শরবত, শরবত আমরা সবচেয়ে বেশি খেয়েছি। মাঠা আমরা এক গ্লাস করে পাইছি। এই তো পানিও খাচ্ছি, ঠান্ডা পানি, খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকের এই ইফতারটা আমাদের জন্য অনেক স্মরণীয় হয়ে থাকবে, আর এই ভিডিওটা স্মরণ করবে আমাদেরকে, আমরা স্মরণ করবো, এই ভিডিওটা স্মরণীয় হয়ে থাকবে ইনশাআল্লাহ। এর জন্য এই ভিডিওটা করা। আমরা এখন নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা ওই যে টাঙ্কি থেকে বালতি দিয়ে পানি নিয়ে তারপর উজু করবো। কাকতালীয়ভাবে একটু পরে বলবো পানির ঘটনাটা। আমার বন্ধু পানি নিতে গিয়ে টাঙ্কির পানি লইতে গিয়া ওই নিজেই গোসল হয়ে গেছে পুরো এই দফা রফা সারা। আমরা ওই জন্য গুছাইতেছি, এটা নামাজের বিছনাটা রেডি করতেছি, পরিষ্কার করতেছি। এখানে আমরা জামাত করবো সবাই মিলে। আমার বন্ধু রবিউল ইসলাম রবিন কিন্তু একজন হাফেজ সাহেব, আমরা একসাথে আগে মাদ্রাসায় পড়ছিলাম ছোটবেলায়। তো কাকতালীয়ভাবে আমার বন্ধু রবিউল ইসলাম রবিন হাফিজও শেষ করছে, একদম আলেম হয়েছে, আবার বিয়েও করছে আলেম আলহামদুলিল্লাহ। আর আমরা শেষ পর্যন্ত কিছুই হয় নাই, আমরা ওই জেনারেল লাইনে চলে গেছি, ধাপে ধাপে কর্মক্ষেত্রে ব্যস্ত হয়ে গেছি, আর মাদ্রাসা লাইনে পড়া হয় নাই, আমরা জেনারেল লাইনে চলে গেছি। আমার বন্ধু তাজেল আবার কর্মক্ষেত্রে ব্যস্ত হয়ে গেছে, বিয়ে শাদী ওয়ও করছে। মাঝখানে তিন বন্ধুর মধ্যে আমি সিঙ্গেল, মানে একদম পিওর সিঙ্গেল, এখন পর্যন্ত বিয়ে শাদী করি নাই, আর এখন পর্যন্ত বিয়ের কোনো প্ল্যান নাই। আমরা নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার বন্ধু রবিউল ইসলাম রবিনের ছোট ভাই নামাজের জন্য রেডি হয়ে উজু করে আসছে নিচ থেকে, নিচে পাঠাইছিলাম একটু আগে। আমরা এখন ওই উজু করতেছি, আমরা ওই উজু করার জন্য গেলাম। আমার ওই উজু করতে গিয়া আমার বন্ধু তাজেল পানি দিয়ে গোসল হয়ে গেছে, বালতি ওই যে টাঙ্কির ভিতরে পড়ে গেছে। পরে আমার বন্ধু রবিন বলতেছে, বন্ধু ওরে দেখি হইব না, হইলো একটা কুফা, তুই উঠ, তুই উঠে দেখ বালতি পাবি মনে হয়। পরে আমি উঠলাম, ই দিয়া একটা ই ছিল, পিড়ির মতো ছিল, ওইটার উপরে ওইটা বালতিটা লইলাম কষ্ট মষ্ট করিয়া। আমার বন্ধু আবার আমার প্রশংসা করতেছে যে দেখছস ভাই যেতে পারছে, তুই পারস না, হেন তেন ভাতের ফেন, তোরে দিয়ে কিছুই হইব না, তুই কিছুই পারস না। আমরা পরে উজু করলাম সবাই মিলে, উজু টুজু করে বালতি পানি দিয়ে উজু করলাম। তবে আমরা ছাদের মধ্যে, আমাদের ছাদের মধ্যে একটা কল দরকার ছিল, এটা নিয়েও আমরা তিন বন্ধু খুব কথা বলছি যে ছাদে একটা কল থাকলে ভালো হইতো, পানি টানি খাওয়া উজু টুজু করার জন্য বা যে কোনো সময় পানি দরকার পড়তো। কল নাই, এটা আরও উঁচা করবে বিল্ডিং, 10তলা ফাউন্ডেশন করছে। তো আমরা ওই যে উজু টুজু করা শেষ, আমরা এখন নামাজ পড়বো। আমার বন্ধু আমার মস্কারি করে বলতেছে, বন্ধু তুই নামাজ পড়া। আমি বললাম ঠিক আছে সমস্যা নেই, নামাজ পড়াইতে পারবো, মাদ্রাসায় পড়ছি না, সমস্যা কি, আমি নামাজের জন্য দাঁড়াই গেলাম। পরে ও আবার বলতেছে থাক থাক তোর পড়া লাগতো না, আমি পড়াই। আমি বলছি ঠিক আছে পড়া, সমস্যা নেই, তুই খুশি থাক, সমস্যা নেই। পরে ওই নামাজে দাঁড়াইলো, এই তো নামাজ পড়তেছি আমরা।
নামাজ পড়তেছি। তবে আমি যে ভিডিওটা টাইনা দিছি, আমাদের ভিডিওটা লং, অনেক বড় একটা ভিডিও হয়েছে, প্রায় 47 মিনিটের ভিডিও। এই ভিডিওটা আমরা স্পিড দিয়ে দিছি। তো স্পিড দেওয়াতেও আমাদের নামাজের কোনো ব্যাঘাত হয়নি, নামাজ দেখতে কোনো খারাপ দেখা যাচ্ছে না, আলহামদুলিল্লাহ। আমার বন্ধু খুব ধীরস্থির সাথে, একদম খুশু খুশুর সাথে নামাজটা আদায় করছে, আমাদেরকে পড়াইছে, আলহামদুলিল্লাহ। আমার বন্ধু যথেষ্ট মানে কোরআন তেলাওয়াত সহি আলহামদুলিল্লাহ, এবং নামাজও খুব সহি শুদ্ধভাবে পড়ানোর চেষ্টা করছে এবং পড়ায়, সহি শুদ্ধভাবে পড়ায়, কারণ ও একজন হক্কানি আলেম, খুব ভালো একজন হাফেজ সাহেব। হ্যাঁ, এলেম আছে, দিনী এলেম আছে, কিন্তু এমনি একটু ভিতরে ভিতরে দুষ্টামি ফাইজলামি করে। শয়তান থাকে সবার মধ্যে, ফাইজলামি শয়তানি থাকে, আমরা একসাথে হইলে অনেক দুষ্টামি ফাইজলামি করি। আমরা সবাই নামাজ পড়তেছি, এই যে নামাজের মধ্যে আমার বন্ধু খুব সুন্দর তেলাওয়াত করছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মনোমুগ্ধকর তেলাওয়াত, তেলাওয়াতে পুরো মুগ্ধ হওয়ার মতো, যে কোনো মানুষ এই কোরআন তেলাওয়াতে ফিদা হবে ইনশাআল্লাহ। আমাদের পাশেই কবরস্থান ছিল, আমাদের এই পাশেই, আর আমাদের পাশেই মসজিদ হচ্ছে, কেন্দ্রীয় মসজিদ, এখানে হ্যাঁ নামাজ পড়তেছি। তবে আমাদের ভিডিও করাটা একটু কাকতালীয়ভাবে একটু অন্যরকমভাবে ভিডিওটা করা হয়েছে, কারণ আমাদের ওই যে কাপড় লাড়ার যে রশি, ওই রশির মধ্যে আমার ওই মোবাইলটা ইয়ার সাথে বেঁধে তারপরে ভিডিওটা চালু করে অন করে ভিডিও অন করে তারপর ভিডিও হয়েছে। এই আর কি আপনাদের কাছে শেয়ার করলাম যে বন্ধু বান্ধব একসাথে হলে কতটা আনন্দ হয়, কতটা মজা হয়, এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। বন্ধুত্ব জিনিসটা এটা আল্লাহ প্রদত্ত, এই বন্ধুত্বটা যেন সারা জীবন যেন আমাদের মধ্যে যেন অটুট থাকে, আমরা যেন এক থাকতে পারি, কখনো যেন ভুল বোঝাবুঝি যেন না হয়। তবে আমাদের মধ্যে অনেক ভুল ত্রুটি হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে, আবার দিন শেষে আমরা সবাই এক হয়েছি, এরকম হয়, খুনসুটি হয়। তবে বন্ধু বান্ধব সবসময় যত ভুল ত্রুটি হোক, যত ভুল বোঝাবুঝি হোক, দিন শেষে আবার এক হওয়া উচিত। ওই রাগ পয়সা রেখা যদি আমরা আলাদা হয়ে যাই, তাহলে দিন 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 ওই দূরত্ব সৃষ্টি হয়, গুরুত্ব কমে যায়, ভালোবাসা কমে যায়। এই জিনিসটা যেন কখনো না হয়, আল্লাহ যেন সেই দিকে আমাদের জন্য সবসময় লক্ষ্য রাখতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমাদের বন্ধুত্ব যেন মৃত্যুর আগ পর্যন্ত এবং মরণের পরও যেন আমাদের বন্ধুত্ব যেন আমাদের আল্লাহ তাআলা যেন আমাদেরকে যেন আবার পরিচয় করায় দেয়, যেন একসাথে হইতে পারি পরকালে। এরকম বন্ধুত্ব যেন আমরা চাই, এরকম বন্ধুত্ব চাই আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য। আমাদের নামাজ শেষ, আমরা সুন্নত পড়তেছি, ফরজ নামাজ শেষ, সুন্নত পড়তেছি। সুন্নত টুন্নত পরে তারপরে আমার বন্ধু বলতেছে যে আলা ক্যামেরা বন্ধ কর, ভিডিও এখন বন্ধ কর, বহুত ভিডিও করছস, এখন ভিডিও অফ কর। পরে আমি সুন্নত পড়তেছিলাম, সুন্নতের পরেই আমার এই কথা বলতেছে আমার বন্ধু রবিন, বলতেছে ভিডিও আলা অফ কর, অনেক অনেক ভিডিও করছস, 1 ঘন্টা প্রায়। পরে আমিও পরে ভাবলাম যে না, আর ভিডিও লং করা যাবে না, ভিডিও পরে আমি অফ করে দিলাম। এই তো আমরা সুন্নত পড়তেছি, আমার বন্ধু রবিন ওর ছোটো ভাইও সুন্নত পড়তেছে, আমার সুন্নত পড়া শেষ। এই যে একটু পরে আমি উঠবো, এটা ভিডিওটা অফ করে দিব। তো বন্ধুরা, দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, বন্ধুত্বটা বজায় রাখবেন, বন্ধুত্ব যেন সারা জীবন যেন অটুট থাকে, বন্ধুত্ব যেন কখনো নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবার চেষ্টা করবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।